আওয়ামী লীগের যা কিছু ক্ষমা চাওয়া, অনুশোচনা সব জনগণের কাছে। আওয়ামী লীগ এগুলো জনগণের সাথে বোঝাপড়া করবে, এমন বিস্ফোরক মন্তব্য জয়ের। ভোটার তালিকা হালনাগাদের সম্পূরক তালিকা প্রকাশ করেছে ইসি, জানা গেল সরকারের চাঞ্চল্যকর তথ্য। কলকাতায় আওয়ামী লীগের অফিসের গুঞ্জন ভৌতিক বলে মন্তব্য শীর্ষ নেতাদের। দ্রুত ইলেকশন অ্যাপ চালুর নির্দেশ দিলেন প্রধান উপদেষ্টা। এমন একটা নির্বাচন করে যেতে চাচ্ছি যাতে লোকজন প্রশংসা করে, স্বরাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, আওয়ামী লীগের যা কিছু ক্ষমা চাওয়া, অনুশোচনা সব জনগণের কাছে। আওয়ামী লীগ এগুলো জনগণের সাথে বোঝাপড়া করবে। কোনো এনজিও থেকে ধরে আনা কিছু লোকজন ক্ষমতা দখল করেছে তাদের কাছে নয়। গতকাল শনিবার বাংলাদেশ সময় রাত আটটার দিকে ভেরিফাইড ফেসবুক পেজে জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়চে ভেলে প্রকাশিত প্রতিবেদন শেয়ার করে জয় এই মন্তব্য করেন। ফেসবুক পোস্টে তিনি আরও লেখেন, আওয়ামী লীগ জনগণের দল, মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দল। আওয়ামী লীগ জনগণের কাছে বারে বারে ফিরে যাবে। এর আগে ডয়চে ভেলের প্রতিবেদনে আওয়ামী লীগ সরকারের প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে উদ্ধৃত করে বলা হয়েছিল, পাঁচ আগস্টকে ঘিরে যদি কোনো অনুশোচনা বা ক্ষমা চাওয়ার বিষয় থাকে তাহলে সেটা বাংলাদেশের জনগণের সঙ্গে বুঝবে আওয়ামী লীগ। যখন স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে তখনই বিবেচনা করা হবে। ক্ষমা চাওয়া ও অনুশোচনা প্রসঙ্গে আরাফাত বলেন, গত এক বছর ধরে তারা যে হত্যা করেছে তারা কি তার জন্য অনুশোচনা করেছে? আর ওই সময়ে পাঁচ আগস্ট কেন্দ্রিক যে হত্যা হয়েছে, আমরা তো সব হত্যাকাণ্ডের বিচারের কথা বলেছি, স্বাধীন বিচার বিভাগীয় কমিশন গঠন করেছিলাম। যারা আমাদের ক্ষমা চাওয়ার কথা বলছে তারা তো এক গোষ্ঠী হত্যাকারীকে দায় মুক্তি দিয়েছে। যারা হত্যাকারীকে দায় মুক্তি দেয়, যারা মব সন্ত্রাস করলো, ঘরে ঘরে ঢুকে হত্যা করলো, তারা জবাব কে দিবে? আপনাদের যদি জনভিত্তি থাকতো তাহলে তো দেশের মানুষ আপনাদের পক্ষে থাকতো, তা তো হয়নি। ডয়চে ভেলের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এর জবাব আপনারা কয়েকদিন পরে পাবেন। এখানে জঙ্গি, যুদ্ধাপরাধী, সাম্প্রদায়িক শক্তিকে যুক্ত করা হয়েছে, সাম্রাজ্যবাদী শক্তির টাকা ঢালা হয়েছে, মেটিকুলাসলি ডিজাইন করা হয়েছে, লাশের পর লাশ ফেলা হয়েছে, মানুষের মন বিষিয়ে বিষাক্ত করে খেপিয়ে তোলা হয়েছে। আজকে এক বছরের মাথায় এসে দেশের বেশিরভাগ মানুষ এটা অনুধাবন করতে পেরেছে। তারা ফিল করে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। আরাফাতের দাবি, আওয়ামী লীগ চায়নি আর মানুষ নিহত হোক, তাই ক্ষমতা ছেড়ে দিয়েছে। আওয়ামী লীগ যদি চাইতো তাহলে হত্যা করে ক্ষমতায় থাকতে পারত। আওয়ামী লীগ মানুষের দল, তাই সেটা চায়নি।
ভোটার তালিকা হালনাগাদের সম্পূরক তালিকা প্রকাশ করেছে ইসি। নির্বাচন কমিশন ইসি রোববার দশ আগস্ট সারা দেশে উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে সম্পূরক ভোটার তালিকার খসড়া প্রকাশ করেছে। এতে চুয়াল্লিশ লাখ নতুন ভোটারের তথ্য যুক্ত করা হয়েছে, যা এবারকার হালনাগাদের অংশ। ইসির বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রকাশিত খসড়ায় কোনো তথ্যের ভুল, ত্রুটি, বিচ্যুতি থাকলে সংশোধনের জন্য আবেদন করা যাবে আগামী একুশ আগস্ট পর্যন্ত। পাশাপাশি যোগ্য ব্যক্তির নাম অন্তর্ভুক্তি, অযোগ্য বা মৃত ব্যক্তির নাম কর্তন এবং ভোটার স্থানান্তরের আবেদনও এই সময়ের মধ্যে করা যাবে। বর্তমানে দেশে মোট ভোটারের সংখ্যা বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জন। এর মধ্যে নতুন ভোটার অন্তর্ভুক্ত হয়েছে পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার দুইশো ষোলো জন, আর মৃত ভোটার কর্তন হয়েছে একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো নব্বই জন। তবে যাদের বয়স একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ এর মধ্যে আঠারো বছর পূর্ণ হবে, তারাও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবেন। এক্ষেত্রে আপত্তি বা সংশোধনের চূড়ান্ত সময়সীমা উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত নির্ধারণ করেছে নির্বাচন কমিশন। কলকাতায় আওয়ামী লীগের অফিসের গুঞ্জন ভৌতিক বলে মন্তব্য শীর্ষ নেতাদের। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতাকর্মীর সংখ্যা দলীয় হিসাব অনুযায়ী দাঁড়ায় প্রায় পঁয়তাল্লিশ হাজার। খাবার ও থাকার সুবিধার কারণে স্বাভাবিকভাবেই কলকাতা ও সংলগ্ন শহরতলিতে সবচেয়ে বেশি অবস্থান নিয়েছেন তারা। ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী এসব নেতাকর্মীর প্রায় আশি শতাংশই রয়েছেন কলকাতা ও আশেপাশের এলাকায়। এর মধ্যেই কখনো খবর আসে ভারতে প্রবাসী সরকার গঠনের চেষ্টা করছে আওয়ামী লীগ, আবার কখনো গুঞ্জন ওঠে কলকাতায় অফিস চালু করেছে দলটি। তবে ভারতীয় কেন্দ্রে কেন্দ্রীয় কিংবা পশ্চিমবঙ্গ রাজ্য গোয়েন্দা সংস্থা এ ধরনের কোনো তথ্যের সত্যতা স্বীকার করেনি। কলকাতায় অবস্থানরত আওয়ামী লীগ নেতৃত্ব এসব খবরকে অযৌক্তিক ও ভৌতিক বলে মন্তব্য করেছেন। শেখ হাসিনার নির্দেশে কলকাতায় আওয়ামী লীগ নেতাকর্মীদের দিক নির্দেশনা ও নেতৃত্ব দিচ্ছে মূলত তিনজন সিনিয়র নেতা: আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, সাবেক সংসদ সদস্য এস এম কামাল হোসেন। কলকাতায় অফিস নেওয়ার বিষয়টি নিয়ে জাহাঙ্গীর কবির নানক রীতিমতো হাসতে হাসতে বলেন, কলকাতায় আওয়ামী লীগের অফিস করার কি কোনো সুযোগ আছে? এই ধরনের বিষয় একটা ভৌতিক বিষয়, যার কোনো অস্তিত্ব অন্তত আমার জানা নেই। এই ধরনের খবর কাল্পনিক উদ্দেশ্য প্রণোদিত। এই খবরটা মন গড়া। আওয়ামী লীগের চরিত্র হরণের চেষ্টা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে, তারই অংশবিশেষ এই তথ্য। আমাদের অফিস তেইশ বঙ্গবন্ধু এভিনিউ এবং ধানমন্ডি তিন বাই এক আমাদের নেত্রী দলের প্রেসিডেন্ট বঙ্গবন্ধু কন্যার অফিস। যদিও সেই অফিস ওরা আগুনে পুড়িয়ে দিয়েছে, এই বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য এই অগণতান্ত্রিক স্বৈরতান্ত্রিক জঙ্গিপনা কার্যকলাপকে শাক দিয়ে মাছ ঢাকার মতো কাল্পনিক সংবাদ পরিবেশন করেছে।
একই বিষয়ে সাবেক সংসদ সদস্য এস এম কামাল হোসেন বলেন, এটা সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা তথ্য। আমরা খুব গোপনেই আছি, একে অপরের সঙ্গে ফোনে যোগাযোগ হয়। আমাদের অনেক নেতাকর্মী জীবনের ভয়ে, মিথ্যে মামলার ভয়ে এখানে পালিয়ে আছেন। তারা যারা সমবয়সী তারা হয়তো এক জায়গায় বসে আড্ডা দিতে পারে। এখানে কোনো দলীয় অফিস আমরা নিই নাই, দলীয় কোনো অ্যাক্টিভিটিসও নেই। আমি তো নিজেই আছি সীমান্তের কাছাকাছি, কলকাতায় অফিস নেব কিভাবে? হয়তো কোনো সংসদ সদস্য বা তাদের পরিচিত বা তাদের শুভাকাঙ্ক্ষী তাদের অফিসে গিয়ে কেউ কখনো বসেছে, কিন্তু দলের নামে অফিস আমাদের নেই, আমার জানা নেই। ভারত থেকে প্রবাসী সরকার পরিচালনের বিষয়ে যে গুঞ্জন ছড়িয়েছে সেই প্রসঙ্গে নানক বলেন, এই ধরনের গুজব যারা ছড়াচ্ছে তাদের অসৎ উদ্দেশ্য আছে। এটা একাত্তরের মুক্তিযুদ্ধ নয় যে কলকাতা থেকে প্রবাসী সরকার গঠন করতে হবে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে আসেননি, তাকে ভারতে নিয়ে এসেছে বাংলাদেশের বিমান বাহিনীর উড়োজাহাজ। তার জীবন নিরাপত্তাহীন হয়ে পড়েছিল সেই কারণে। নেত্রী শেখ হাসিনা সাংবিধানিকভাবে এখনও প্রধানমন্ত্রী এবং যারা মন্ত্রিসভার সদস্য ছিলেন তারা এখনও মন্ত্রী। তাই প্রবাসী সরকার গঠনের কোনো প্রশ্নই আসে না। তিনি আরও যোগ করেন, আমাদের একটি লক্ষ্য এই অবৈধ সরকারকে হটিয়ে দিয়ে জনগণের রাজ কায়েম করা। অবৈধ ইউনূসের সরকারের অধীনে কোনো নির্বাচন আমরা গ্রহণ করব না। কলকাতায় নামে বেনামে অফিস করেছে আওয়ামী লীগ, এমন খবরের কোনো সত্যতা মেলেনি কেন্দ্রীয় বা রাজ্য গোয়েন্দা সংস্থা সূত্রেও। রাজারহাট নিউ টাউন এলাকার পৌর নিয়ন্ত্রক সংস্থা হিডকো জানিয়েছে, এমন কোনো তথ্য তাদের কাছে নেই। দ্রুত ইলেকশন অ্যাপ চালুর নির্দেশ দিলেন প্রধান উপদেষ্টা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দ্রুত ইলেকশন অ্যাপ চালু করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে তিনি এই অ্যাপ যেন ভোটারদের জন্য সহজে ব্যবহারযোগ্য হয় সেটি নিশ্চিত করতেও নির্দেশ দেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গতকাল শনিবার অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এ নির্দেশনা দেওয়া হয় বলে আজ রবিবার প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানিয়েছেন। উপপ্রেস সচিব বলেন, বৈঠকে প্রধান উপদেষ্টার টেলিযোগাযোগ ও আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফায়েজ তাইয়েব আহমেদ আসন্ন ভোটের জন্য একটি ইলেকশন অ্যাপ চালুর পরিকল্পনা ঘোষণা করেন। অ্যাপটিতে ফেব্রুয়ারি নির্বাচনের প্রার্থীদের তথ্য, ভোটকেন্দ্র সম্পর্কিত আপডেট এবং অভিযোগ দায়ের সহ দায়েরের জন্য ইন্টারঅ্যাক্টিভ ফিচার সহ সব ধরনের প্রয়োজনীয় তথ্য থাকবে। ফায়েজ তাইবের কথা শোনার পর দ্রুত নির্বাচন কেন্দ্রিক এই অ্যাপ উদ্বোধনের নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। এমন একটা নির্বাচন করে যেতে চাচ্ছি যাতে লোকজন প্রশংসা করে স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, নির্বাচন ভালো হলে লোকে আমার প্রশংসা করবে, দায় কেন আসবে? আমি এরকমভাবে একটা নির্বাচন করে যেতে চাচ্ছি যাতে লোকজন প্রশংসা করেন, দেখা হলে যেন বলেন ভাই কেমন আছেন, আপনারা যেন মুখ ঘুরিয়ে না নেন সেটাই চাচ্ছি। আজ রোববার দশ আগস্ট আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সচিবালয় গণমাধ্যমকে একথা বলেন তিনি। নির্বাচনী বাজেট নিয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, নির্বাচন নিয়ে বাজেট স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেয় না, বাজেট ইলেকশন কমিশন দিবে, আর খরচের জন্য ইসি আমাদের কিছু টাকা দিবে। গাজীপুরের সাংবাদিক হত্যার ঘটনা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গাজীপুরের ঘটনা খুবই দুঃখজনক। এই ধরনের ঘটনা ঘটুক কেউ এটা চিন্তাও করতে পারে না যে জীবন চলে গেল, তার তো আর ক্ষতিপূরণ সম্ভব না। বেশিরভাগ অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, শাস্তি যাতে ভালোভাবে পায় যত যত ব্যবস্থা নেওয়ার করব। মামলার চার্জশিটের বিষয়ে তিনি বলেন, আমরা চার্জশিট যত দ্রুত দেওয়া সম্ভব দিয়ে দিব। পাঁচ আগস্টের পর লুট হওয়া অস্ত্র উদ্ধারের বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের যে হাতিয়ারগুলো হারিয়ে গেছে তা উদ্ধারে আমরা সার্কুলার দেব। একটা প্রাইস ডিক্লেয়ার করা হবে, যে ইনফরমেশন দিতে পারবে তাকে আমরা কত টাকা দিতে পারি নিজেদের মধ্যে একটা কমিটি করে দুই চার দিনের মধ্যে সার্কুলার দিয়ে দিব। কেউ যদি খবর দিতে পারে ওই পুরস্কারটা সে পাবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।